একজন এসপি এই বাংলার জমিনে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। আমরা সরকারের কাছে অনুরোধ করব, অনতি বিলম্বে যদি এই কুলাঙ্গার পুলিশ অফিসারকে তাকে বরখাস্ত করে আইনের আওতায় না আনা হয়, তাহলে বাংলার ইসলাম প্রিয় তাওহীদি জনতা, নবী প্রেমিক আশিকে রাসূল কখনোই ঘরে বসে থাকতে পারে না, রাস্তায় নেমে আসবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে একজন পুলিশ অফিসার একজন মহিলাকে শুধু এতটুকু বলেছিল যে আপনি টিপ পড়ছেন কেন, আপনি টিপ পড়ছেন কেন, এই কথা বলার কারণেই ওই পুলিশের যদি চাকরি চলে যায়, তাহলে যেই কুলাঙ্গার পুলিশ অফিসার আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে বাজে মন্তব্য করেছে, আমরা বলতে চাই অনতি বিলম্বে যদি তার চাকরি বরখাস্ত করে আইনের আওতায় না আনা হয়, তাহলে বাংলাদেশ অস্থিতিশীল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্রস্তুত থাকতে হবে। আমরা দেখতেছি যদি কয়েকদিনের মধ্যেই একটা কিছু না করা হয়, তাহলে অচিরেই কর্মসূচি আসবে, আর ওই কর্মসূচির মধ্যে রাজপথে নামার জন্য কারা কারা প্রস্তুত আছেন? নারে তাকবীর, নারে তাকবীর। রসুলের দুশ্মনেরা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। নারে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকেই রসুলের মুহাব্বত, এশক অন্তরের মধ্যে ধারণ করার আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। তাহলে আজকের আমরা যেই মূল আলোচনা করতেছিলাম, এই মুহররম মাস, এই মুহররম মাসের আমল কয়টা বলছি? দুইটা আমল। একটা হলো এই সামনে দশ তারিখ, আজকে মুহররমের পাঁচ তারিখ, দশ তারিখে একটা রোজা রাখবো, আগে পরে একটা রাখবো, দুইটা রোজা রাখবো। এই রোজা রাখলে কি হবে? আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি এই রোজা রাখবে তার পেছনের এক বৎসরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আর এই দশ তারিখে আমরা আরেকটা হাদিস আছে যে এই দশ তারিখে পরিবারের জন্য একটু ভালো কিছু আয়োজন করা, খরচের হাত প্রশস্ত করে দেওয়া, তাহলে আল্লাহ পুরা বৎসর রিজিকের মধ্যে বরকত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই মুহররম মাসের আমল করার, রোজা রাখার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই সুন্নত।